গাঁদা ফুলটা কত বড় সাইজের ফুটেছে, এটা ফুটছে আর এইটা ফুটেছে। আর গোলাপটাকেও দেখাচ্ছি, এই দেখুন ফুটেছে, কি সুন্দর না? বন্ধুরা এসে গেছে মাকসু। জানেন বন্ধুরা, কাল মাকসু আমাদের বাগানের মধ্যে বাচ্চা ফেলে রেখে দিয়েছিল। তারপর সন্ধেবেলা ডকিরা চলে যেতে, টমিরা, তারপর ও বাচ্চার কাছে ওকে দিলাম। ও মুখে করে কিভাবে নিয়ে গেছে সেই ভিডিওটা আজকে সেন্ড করব, দেখবেন কিভাবে নিয়ে গেছে। চোয়ালটা তো কাটা, যার জন্য নিতেও পারছিল না ভালোভাবে মুখটাকে, বাচ্চাটাকে। আহারে মামা, সোনা মা, আরে এই শুধু খেঁকারি একেবারে, সবসময় রাগিনী মা একটা। আর দেখি বন্ধুরা এসে গেছে, এই বন্ধুরা আমার সকলে চলে এসে। ওমা তিনজন কই, আর একটা কই, ভম্বল সিং বসো, খেতে দিচ্ছি, ওদের খাওয়া হয়ে গেছে, ওদের চলে যাচ্ছে বাড়ি। বসো, তারাও দিচ্ছি, নাহলে এসে তো গন্ডগোল করবে, ওদের খাবারে হাঙ্গামা করবে। এই যে মাকসুবুড়ির খাওয়া হয়ে গেছে, আমার ভাইটুর খাওয়া হয়ে গেছে, ভাইটু আমার ভাইটু খাওয়া হয়ে গেছে দেখুন। এই যে মাকসুবুড়ি আর মিনুবুড়ি, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর ওই ভিডিওটা দিচ্ছি, এরপরে দেখে নিন। তো তার বাচ্চাটাকে এনে এখানে রেখে দিয়ে দেখুন কতটুকুনি মাকসুর বাচ্চা। ওই দেখুন আমাকে দেখে ভয় পায়। আর একটা কেঁদে যাচ্ছে, কোথায় নিয়ে ঢোকাচ্ছে এক কি বলবো। মাকসু তোমার বাচ্চাটাকে নিয়ে যাও, কুকুরে মেরে দেবে না হলে। আসো বাচ্চাটাকে দেখো, এই বাচ্চা এদিকে আয়, এদিকে আসো আসো, মার কাছে যা, মার কাছে যে মা। মাকসু ওকে নিয়ে যা মা, বাচ্চাটাকে নে, বাচ্চাটাকে নে। আর একটা কেঁদে যাচ্ছে কন্টিনিউ, আর এ কাঁদছিল, এর কাছে দিয়ে এসছে। মুখে করে নিয়ে যাবে কি করে সেটাই আমি ভাবছি। বাচ্চাটাকে নিয়েছে কোলে করে, যা ওইদিকে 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 ডাকছে, যা আয় আয় মাকসু আয়, নিয়ে। আবার ওকে কোথায় নামাচ্ছিস তুই, পড়ে যাবে। উফ আমার ভয় লাগছে, কোথায় তুলেছে দেখো। আরে এইদিকে আছে, আয় আয় আয়, এদিকে আছে, এদিকে আছে, আর একটা এদিকে আছে। আরে ঘাড় কামড়ে এখন ধরছে, মরেই যাবে বাবা, আমি পারি না। দেখুন একে ঠোঁট কাটা কিভাবে নিয়ে যাচ্ছে, উফ মানে এটা ভয়ঙ্কর দৃশ্য আমার কাছে একটা। দেখুন আরে মাকসু নিয়ে যা, তুই এরম ভাবে না, আবার ওখানে রেখেছে বাচ্চাটাকে আবার। মানে আমার টেনশনে না আমার হাত পা আমার শুকিয়ে যাওয়ার পর এমন জায়গায় নিয়ে তুলেছে যে আমি ওখান থেকে আবার নিয়ে যাচ্ছে, নিয়ে যাক, কারণ এখানে রাখার মতন জায়গা নেই আমার। সবাই তো আর আমার মতন পশুপ্রেমী নয় না, তারা সবাই মানুষ প্রেমী। তো কী করবো দেখুন, আমাকে এইসব দৃশ্য দেখতে হয়। আমি এদের ভালোবাসি প্রচণ্ড, কিন্তু আমাকেও এই দৃশ্য দেখতে হয়। দেখুন কোথায় টেনে টেনে নিয়ে যাচ্ছে। দেখুন ওকে কি করবে বুঝে উঠতে পারছে না, আবার ওকে নিয়ে ওখানে উঠছে। আমিও এখানে কনস্ট্যান্ট বসে আছি।